ছেলেটা মরে গেল, তার দায় কে নেবে? দাবিটা পরের কথা। কালকে আমি যাব, কালকে আপনি যাবেন, আপনার উপরে তো মারা হবে, আপনাকেও মারা হবে বেঁচে বেঁচে। তখন আপনারা কি করবেন বলুন? এটা ফিরে আসবে না।
দেখুন, পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, সে অত্যাচার বন্ধের জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে, তাদের পরিবারের, তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে, সেটার প্রতিবাদ জানিয়ে আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, সাবির মল্লিক, জুয়েল রানা, একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে। এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, হত্যা হয়ে ফিরে আসছে, সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন, লেবার ডিপার্টমেন্ট, ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। আজকে যেটা হচ্ছে এর দায়ভার রাজ্য প্রশাসনের উপরে বর্তায়।
এই ঝাড়গ্রাম, বিহার, ইউপি, কত মানুষ এখানে কর্মসূত্রে আছে, কোনো কারো তো অসুবিধা হয় না। আমরা বাঙালিরা, বাংলার মানুষ, কেউ তো তাদের বিরোধিতা করা হয় না। কদিন আগে জুয়েল রানা বলে একটা ছেলে সুতিতে, তাকে উড়িষ্যাতে মরতে হলো। আবার কালকে 10 দিন আগে বাড়ি থেকে কাজ করতে গিয়ে তার ডেড বডি আসলো। মানুষের তো একটা ধৈর্যের সীমা আছে। ধৈর্য ত্রুটি ঘটলে আগামী দিনে কি হতে যাবে তার দায়িত্ব আমরা নেব না, রাজ্য প্রশাসন নেবে।
সম্ভবত আনসারুল শেখ বা আনারুল শেখ এরকম কিছু নাম ছেলেটির। সে ফেরি করতে গেছিল এবং সে ফেরি করতে গিয়ে সেখানে ঝাড়খণ্ডে মারা যায় এবং ঝাড়খণ্ডে তাকে পিটিয়ে মারা হয়েছে বলে বা অস্বাভাবিক অবস্থায় মারা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের তরফ থেকে। এবং তারপর থেকে মহেশপুরের কাছে, বেলডাঙ্গার কাছে ওখানে পথ অবরোধ, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে রাখা হয়েছে। 63176 প্যাসেঞ্জার ট্রেন, সেই প্যাসেঞ্জার ট্রেন থেকে সমস্ত যাত্রীদেরকে নামিয়ে দিয়ে সেখানে পাথর মারা হয়েছে এবং ট্রেনটি জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যে রাস্তার উপর আজকে যেটা দেখছেন সেটা কোনো আলাদা বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে সিএ এর সময় এই এলাকায় সেই একই ধরনের ঘটনা ঘটেছিল। ওয়াকফ আন্দোলনের সময় মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল। অর্থাৎ বারবার পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে চলছে এবং এই সমস্ত সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে চলছে।